অনেকদিন পর জিয়ারা ভিসার ঝামেলা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। ভিসা কালকে থেকে আপনারা দ্রুত পাবেন। যারা ভিসা দিছেন আজকে রাত, আজকে তলব দিয়েছিলাম সকালে, আলহামদুলিল্লাহ আজকে ভিসা চলে আসছে। চেম্বার হয়েছে একটু আগে, এখনই ভিসা চলে আসছে। এই যে দেখেন 2 তারিখ 7 1447, অর্থাৎ আজকে তলব দিছি, আজকে চেম্বার হয়েছে, আজকে ভিসা আসছে। এতদিন ভিসা একটু ঝামেলা ছিল, ভিসার লেট হইতো, এখন আলহামদুলিল্লাহ ভিসাগুলো উঠবে। কালকে থেকে আমরা কাজ নেব। যাদের আমার হাতে তিনটা দিছিল, আজকে তিনজনটা উঠে গেছে মাত্র একদিনে, সময় নিয়েছে 5 দিন। তো যারা আগে দিয়েছিলেন ইনশাল্লাহ আপনারা কালকে পাই নেবেন আপনাদের ভিসা, ইনশাল্লাহ নতুন করে আবারও দিব। যারা ফ্যামিলি ভিসা তুলবেন কফিল ছাড়া আমাদের সাথে এখন যোগাযোগ করতে পারেন। এতদিন ঝামেলা ছিল, অনেক ঘুরছে, কাজ আটকাই থাকতো, এখন আলহামদুলিল্লাহ ভিসা উঠতেছে। আর যাদের সাইকা সামান মঞ্জিলি আছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করে চেম্বার করে তো ভিসা নিতে পারেন মাত্র 1 ঘন্টার ভিতরে। সাইকা সামান মঞ্জিলির জন্য মাত্র 250 রিয়াল প্লাস 50 রিয়াল খরচ একটু বেশি, 300 রিয়ালের ভিতরে আমরা ভিসা দিয়ে দিচ্ছি শুধু সাইকা সামান মঞ্জিলির। হ্যাঁ, এটা কফিলের নাফাত দিয়ে ওকে করতে হবে, না হলে কিন্তু হবে না। কফিলের বলবেন নাফাত দিয়ে শুধু ওকে করে দিতে, একটা কোড যাবে, কোডটা ওকে করে দিলে আমি এখান থেকে চেম্বার করে দিব, মাত্র 5 মিনিটে ভিসা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর এইগুলা ভিসা বর্তমানে সিঙ্গেল এন্ট্রি 3 মাস, আনার পর এখানে মেয়াদ বাড়াইতে পারবেন দুইবার আফসার থেকে, টোটাল 9 মাস রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের অফিস দামাম সিকু, আপনি শুধু যে কোনো জায়গায় থাকেন আমাদের মধ্যে অ্যাপ্লাই করেন, অত্যন্ত ভিসাটা দ্রুত উঠবে আশা করি।